আমাদের ট্যুরিস্ট পুলিশ জাফলং জোনের সম্মানিত এএসআই জনাব Bhanu lal স্যারের অসাধারণ পরিবেশনা আমরা প্রায় সময় শুনে থাকি। আজকে আমাদের অফিসে আসছেন উনি, তো ওনার মুখ থেকে আজকে আমরা ওনার একটা পরিবেশনা শুনতে চাই। তো দয়া করে আপনি যদি আমাদের একটা গান শোনাতেন।
আসলে আমি প্রস্তুত না, যাই হোক, ধন্যবাদ আপনাকে একটি গান পরিবেশনার জন্য, ধন্যবাদ আপনাকে। এই এই মধুর লগনে, এই মধুর লগনে তুমি নেই পাশে, মধুর লগনে, মধুর লগনে, মধুর লগনে তুমি নেই পাশে, বৃথা জীবন নিয়ে আমি একাকী নীরবে, মধুর লগনে, মধুর লগনে তুমি নেই পাশে, একাকী জীবন কিভাবে, মধুর লগনে। আ মধুর লগনে, মধুর লগনে তুমি নেই পাশে, একাকী জীবন কিভাবে যে, একাকী জীবন কিভাবে যে, মধুর লগনে। আমি শুধু তোমায় খুঁজি, আমি তোমায় শুধু খুঁজি, কোথায় নীরবে বহু দূরে, কোথায় বহু দূরে নীরবে আছো তুমি যে মধুর লগনে, মধুর লগনে তুমি নেই পাশে, একাকী জীবন কিভাবে। চাঁদনি রাতে আনন্দ মেলাতে, চাঁদনি রাতে আনন্দ মেলাতে, ফুলের গন্ধে আমি মাতুয়া যে। চাঁদনি রাতে আনন্দ মেলাতে, ফুলেরই গন্ধে আমি মাতুয়া যে। মধুর লগনে, মধুর লগনে তুমি নেই পাশে, আমি একাকী জীবন। মধুর লগনে তুমি নেই পাশে, আমি একাকী নীরবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। উপস্থিত সময়ে যে কথাগুলা তৈরি করে পরিবেশন করলাম, ত্রুটি মার্জনীয়। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের টুরিস্ট পুলিশ জাফলং জোনের পক্ষ থেকে। আসলেই আপনার পরিবেশনা অসাধারণ লেগেছে আমাদের। আমরা চাইবো যে যে আপনি ভবিষ্যতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।
ধন্যবাদ দাদা, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।